আসসালামু আলাইকুম প্রিয় সকল শ্রোতা ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আমি প্রায় সময় আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে কিছু রিপ্লাই ভিডিও নিয়ে আসি। এখন আবার এক বোন প্রশ্ন করছে, ভাইয়া আমার এক লোক যাবে, সে লেখাপড়া নাই এবং গার্মেন্টসের কাজ জানে না, সে যেতে পারবে কি না? তো এই উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমাদের গার্মেন্টস শ্রমিক যারা নিচ্ছি, যাদেরকে নিচ্ছি আমরা, তো তাদের লেখাপড়া না হলে প্রবলেম নেই। আমাদের দরকার গার্মেন্টসের কাজ, মেশিনের কাজ। তার মূল উদ্দেশ্য মেশিনের কাজ জানতে হবে। যদি কাজ না জানে আমরা তাদেরকে কাজ শিখাই নেব। সে যদি লেখাপড়া থাকে প্লাস পয়েন্ট ভালো, লেখাপড়া না থাকলেও আমাদের কোনো সমস্যা নেই, সে যেতে পারবে। তার যদি বয়স প্রাপ্ত হয়, তার যদি পাসপোর্ট ওকে থাকে, অবশ্যই গার্মেন্টসের কাজ না জানলেও শিখে আমাদের কাছ থেকে যেতে পারবে। তার জন্য তার লেখাপড়া বা তার কোনো সার্টিফিকেট লাগবে না। আপনার যারা আমাদের অ্যাড্রেস থেকে গার্মেন্টস বিষয়ে যেতে চান, আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের location Dhaka Malibagh rail gate, Ibn Sina medical. যারা যেতে চান আমাদের অ্যাড্রেস অনুযায়ী দ্রুত চলে আসেন, অবশ্যই যেতে পারবেন। আপনি এই ভিডিওটি দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফলো করে আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের location Dhaka Malibagh rail gate, Ibn Sina medical. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।